নমস্কার, আমি অ্যাডভোকেট রাজেশ ক্ষেত্রী। দু হাজার একুশ সালে ইয়াসের সময় সবাই আপনারা জানেন যে পশ্চিমবঙ্গ এমন একটি জায়গা যেখানে বিশেষ করে সুন্দরবন এলাকায় বহুভাবে ক্ষতিগ্রস্ত হয়। প্রত্যেকটা জায়গায় তাদের বাড়ি ঘর ভেঙে যায় এবং তাদের চাষের জমি নষ্ট হয় এবং বেসিক যাদের যে পরিষেবাগুলো না থাকার জন্য তারা প্রচুর রকমের ফেস করে, তাদের প্রচুর লোক ঘর ছাড়া হয়। এই জায়গাটার জন্য আমি পার্টিকুলার যখন এর হেল্প করার জন্য লোকের কাছে আমি যাই, লোকের ফুডের ব্যবস্থা করে দেওয়া করে দিই আমি আমি পার্সোনালি যেয়ে, তখন আমি ফেস করি এবং আমি ফিল করি ওখানে জায়গায় যাওয়ার পরে যে তাদের বেসিক যে পরিষেবাগুলো দেওয়া দরকার ছিল, বেসিক পরিষেবাগুলো যেগুলো পাওয়ার কথা ছিল সরকারের কাছ থেকে বা গভর্নমেন্টের যে সাহায্য করার জন্য, গভর্নমেন্ট সেখানে বাঁধ না থাকার জন্য, পার্মানেন্ট বাঁধ না থাকার জন্য সেখানে কি হয়, প্রত্যেকবারই এরকম ভাবে সাইক্লোন হয় এবং সাইক্লোনের জন্য চাষের জমি নষ্ট হয়ে যায়। এবং এটি এটি প্রথম নয়, এটা তার আগেও আপনার বুলবুল হয়েছে দু হাজার নয়তে। প্রত্যেকবার এরকম ভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এর পার্মানেন্ট সলিউশনের জন্য একটি হাইকোর্টে পিআইএল মামলা ফাইল করি আমি দু হাজার একুশ সালে। দু হাজার একুশ সালে পিআইএল ফাইল করে আমি বেসিক যে দাবিগুলো করেছিলাম, যেখানে পার্মানেন্ট একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করে দেওয়ার জন্য, বেসিক ইনফ্রাস্ট্রাকচার ওখানে দেওয়ার জন্য এবং যাতে ওখানে একটি ব্রিজ তৈরি করে দেওয়া যায়, কারণ এখানে একটা মেইন সমস্যা হচ্ছে ট্রান্সপোর্টেশন। ট্রান্সপোর্টেশন যদি না থাকা যায় তাহলে সেখানে কোনোদিন সেই জায়গাটা ডেভেলপমেন্ট হতে পারে না। এবং মৌসুমী আইল্যান্ড ওখানকার দ্বীপ তিরিশ হাজার লোক ওখানে বসবাস করেন এবং এটা একটি সেকেন্ড ট্যুরিজম সেক্টর হিসেবে ডেভেলপমেন্ট হতে পারে, যেখানে প্রচুর লোকের কাজের ব্যবস্থা হতে পারে। এই জায়গাটা ডেভেলপ করার জন্য আমি দীর্ঘ লড়াই করে যাই চার বছর ধরে। আজ একটি মহামান্য বিচারপতির কাছ থেকে আমি একটি ফাইনাল অর্ডার পাই। জাস্টিস সোমেন সেন এবং সুমিতা দাস দে মহাশয় একটি অর্ডার পাস করেন এবং এই অর্ডারে বলা হয় যেখানে পার্মানেন্ট এনভায়রনমেন্ট ক্রিয়েট করে দেওয়ার জন্য এবং বেসিক যে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করার জন্য এবং যদি পরিবেশগত সমস্যা না থাকে সেখানে পার্মানেন্ট একটা ব্রিজ তৈরি করে দেওয়ার জন্য। আশা করছি এই জয় মৌসুমী আইল্যান্ড বাসিন্দাদের জয় এবং সবাই এটাতে উপকৃত হবে। তাকে সেখানে আরো ডেভেলপমেন্ট হবে এবং যারা ওখানে ফার্মার তাদের কাছে তাদের বাড়িঘর ছেড়ে তাদের যেতে হবে না এবং ট্যুরিজম সেক্টরে ডেভেলপমেন্ট হবে। এটা মৌসুমী আইল্যান্ড সবার জয়।
Thank you.
আমাদের এই যে হাইকোর্টে যে দুজন বিচারপতি রায় দিয়েছে, এই রায় অনুযায়ী যদি নদী বাউন্ডারি ঠিকঠাক হয় তাহলে আমার মৌসুনি দ্বীপের মানুষ শান্তিতে থাকতে পারবে বা চাষবাস ঠিকঠাক করতে পারবে, বা স্থায়ী নির্মাণ হলে মানুষের মৌসুনি দ্বীপের যারা আমরা বসবাস করি আমাদের উপকার হবে। আর হসপিটাল যেটা বলছেন, এখানে আমাদের একটাই মাত্র স্বাস্থ্যকেন্দ্র, ডাক্তার তো একদমই নেই, কোনো ডাক্তার এখানে নিযুক্তও হয়নি, নামমাত্র একটা স্বাস্থ্যকেন্দ্র পড়ে আছে, সেই স্বাস্থ্যকেন্দ্রও নির্মাণ হয়নি, চারদিকে জঙ্গলে ভরা, নামমাত্র দু একটা একজন কম্পাউন্ডার আছে আর একজন ওই নার্স আছে। তা এই স্বাস্থ্যকেন্দ্রটা যদি ঠিকঠাক করে নির্মাণ হয় এবং স্থায়ী একটা ডাক্তার আমরা চাইছি, কেননা আমাদের এই যে চারিদিকে নদী বিচ্ছিন্ন এলাকা দ্বীপ, এই দ্বীপ এই দ্বীপে তিরিশ হাজার মানুষ বসবাস করে। এই মানুষের উপকার হতে হলে একটা স্থায়ী ডাক্তার দরকার এবং হসপিটালটাও নির্মাণ করে ঠিকঠাক করা দরকার। আর বিচ, আমাদের মৌসুনি দ্বীপ এটা ভূখণ্ডের মধ্যে পড়ে, সেই দ্বীপটা যদি বিচ হয় তাহলে আমাদের এখানকার মানুষ এই রুগী বা বিভিন্ন রকমের সুবিধা, সেটা হচ্ছে সরাসরি রুগীর ক্ষেত্রে হলে দ্বারিকনগর হসপিটাল, কাকদ্বীপ, ডায়মন্ড এ পর্যন্ত যেতে পারবে, বা অন্যান্য বিষয় সবজি চাষ টাস যেগুলো হয় সেগুলো ডাইরেক্ট একদম শহরের দিকে যেতে পারবে। তাহলে বি
হাইকোর্টের রায় কতটা খুশি?
এর দিক থেকে আমরা অনেক খুশি হব যদি সরকার এইটা আমাদের করে থাকে। নদী বাউন্ডারি, হসপিটাল, ব্রিজ এগুলো করলে আমার মৌসুনি দ্বীপবাসীর সবার খুশি, আমাদের খুশি, এবং সরকারের কাছে অনুরোধ করব যাতে এই সমস্ত জিনিসগুলো হয়।
হাইকোর্টের নির্দেশ মতো হয়।
হ্যাঁ, হাইকোর্টের নির্দেশ মতো হয়।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় পাইক।
আমফান এবং বুলবুল নিয়ে একজন আইনজীবী হাইকোর্টে গেছিল, সেখানে স্মিতা দাস এবং সৌমেন সেন বিচারপতিগণের এজলাসে এটার একটা নির্দেশ দেওয়া হয়েছে যাতে ক্ষতিগ্রস্ত নদীবাঁধগুলো মৌসুমী এলাকায় যাতে যাতে সারানো হয় এবং এ নিয়ে মহকুমা স্তরে একটা মিটিং করে এর জন্য ব্যবস্থা নেওয়া হয় এবং স্বাস্থ্যকেন্দ্র সহ ব্রিজ ফ্রিজ যা আছে সেটা যেন বিবেচনা করা হয়, কেন এটা মানুষের উপকারের জন্য। ইতিমধ্যে ইয়াস এবং বুলবুল ক্ষতিগ্রস্ত হওয়ার পর কেন্দ্রীয় সরকারকে বারবার জানানো হয়েছে, একটা টাকা সাহায্য করেনি। কেন্দ্রীয় সরকারের অর্থনৈতিক ব্যারিকেডের পরও রাজ্য সরকার সীমিত অর্থের মধ্যে যে যে জায়গাগুলো ভাঙন হয়েছে সেগুলো কংক্রিটের বাঁধ কিছুটা নির্মাণ করা হচ্ছে এবং আপৎকালীন যাতে কিছু না হয় তার জন্য স্থায়ী নদী বাঁধের ব্যবস্থা করার কাজ ইতিমধ্যে আরম্ভ হয়েছে এবং তা চলছে।
কতটা উপকৃত হবে এই সমস্ত পরিষেবা?
অবশ্যই এটা নদী ভাঙন প্রবণ এলাকার মানুষ স্থায়ী কংক্রিটের বাঁধ হলে তো উপকৃত, জীবন জীবিকা সুরক্ষা, তাদের চাষাবাদ সবই সুরক্ষিত হয়। তা এটা তো সাধারণ নাগরিক অবশ্যই উপকৃত হবে।
আপনার নাম পরিচয়?
আমি Sandip Kumar Patra, vice chairman, Gangasagar Bakkhali development authority.